আসসালামু আলাইকুম। Explore Needs ইউটিউব চ্যানেলে দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই বোনেরা যুক্ত আছেন, আশা করি ভালো আছেন। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে পোলো টি শার্টের কিছু আপডেট দেওয়ার চেষ্টা করবো। আপনারা জানেন আমরা রেগুলার কিন্তু পোলো টি শার্টের হিউজ পরিমাণ কালেকশন আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। আজকে নতুন কিছু দেখানোর চেষ্টা করতেছি। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে বেবি স্কাইয়ের কালারের ভিতরে খুব সুন্দর একটা হচ্ছে কন্ট্রাস্ট করা আছে। এটা হচ্ছে কলারে খুব সুন্দর একটা কন্ট্রাস্ট পাচ্ছেন এবং হচ্ছে স্লিভ এবং কলার সেম কন্ট্রাস্ট করা আছে, যার কারণে দেখতে ভালো লাগতেছে। পিকে কটনের ভিতরে খুবই সফট একটা হচ্ছে ফ্যাব্রিক্স পাবেন এটা। আর একটা কালার দেখাবো, এটা হচ্ছে ইউএস পোলোর কন্ট্রাস্ট করা আছে ব্ল্যাক এবং হোয়াইটের ভিতরে। এটার ভিতরে বেশ কয়েকটা কালার আছে, কালারটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে ব্ল্যাক এবং হচ্ছে হোয়াইটের কন্ট্রাস্টটা কিন্তু খুব ভালো লাগতেছে দেখতে। ইউএস পোলো ভেরিয়েন্টের যারা পোলো টি শার্ট খুঁজেন তারা অবশ্যই এটা পারচেস করে নেওয়ার চেষ্টা করবেন। এটার ভিতরে আরেকটা কালার আছে, সেটা হচ্ছে নেভি ব্লু কালার। আরেকটা আছে পিওর হোয়াইট কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার কন্ট্রাস্ট পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল বডি হচ্ছে হোয়াইট, সাইডে হচ্ছে ব্ল্যাকের কন্ট্রাস্ট করা আছে। এটা হচ্ছে নেভি ব্লু কালারের কন্ট্রাস্ট পাচ্ছেন। পোলো টি শার্টটা খুবই ভালো, প্রিমিয়াম সেগমেন্টে একটা হচ্ছে পোলো টি শার্ট পাচ্ছেন। জিপার, এক্স্যাক্টলি যারা জিপার খুঁজেন তারা হচ্ছে এটা ট্রাই করতে পারেন। এ হচ্ছে জিপার পোলো, যারা হাফ জিপারের পোলো টি শার্ট খুঁজতেছিলেন তারা হচ্ছে এটা ট্রাই করতে পারেন। এটার ভিতরে বেশ কয়েকটা কালার কম্বিনেশন পাবেন। এ হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে, হোয়াইটের সাথে ব্ল্যাক এবং হচ্ছে গ্রে এর একটা কন্ট্রাস্ট করা আছে। এটা হচ্ছে ব্লু এবং হচ্ছে স্কাই, এই দুইটা কালার হচ্ছে কন্ট্রাস্ট করা আছে। জিপার স্টাইলের বেশ কয়েকটা হচ্ছে কালার ভেরিয়েশন আছে আমার কাছে, আপনারা হচ্ছে এগুলো ট্রাই করতে পারেন। নরওয়ে ব্র্যান্ড, নরওয়ে ব্র্যান্ডে হচ্ছে কয়েকটা কালার পাবেন। এটা হচ্ছে স্কাই কালার, এটার ভিতরে আরেকটা কালার আছে আপনার ইয়েলো কালার, আরেকটা কালার আছে আপনার নেভি ব্লু কালার, কয়েকটা কালার আছে। এই কালার কম্বিনেশনগুলো যদি আপনি পারচেস করতে চান ট্রাই করতে পারেন আমাদের কাছ থেকে। এগুলো বাজেট ফ্রেন্ডলি, কোয়ালিটি পাবেন, টপনচ কোয়ালিটির মধ্যে পাবেন। আরেকটা দেখাবো, এটা হচ্ছে হাফ জিপারের, ব্র্যান্ডটা হচ্ছে আপনার ইজি ব্র্যান্ড। ইজি কিন্তু লোকাল যে ইজি এটা না, এটা হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল একটা বাইরের প্রোডাক্ট। ফ্যাব্রিকেশনটা খুবই সফট এবং ফ্যাব্রিক্সের বডি যে টেক্সচারটা আছে এটা হচ্ছে একটু ডিফারেন্ট পাবেন, টোটালি ডিফারেন্ট একটা হচ্ছে আউটলুক পাবেন। আর এটা দেখাবো ফেস বনেট, এটা হচ্ছে নেভি ব্লু কালার। যারা হচ্ছে ফর্মাল কালার খুঁজেন, ফর্মালের ভিতরে কিন্তু নেভি ব্লু কালারটা স্ট্যান্ডার্ড একটা কালার, ফর্মালের জন্য পারফেক্ট একটা কালার কম্বিনেশন হচ্ছে এটা ফেস বনের। আর একটা সুন্দর পোলো টি শার্ট দেখাবো, এটা হচ্ছে অলিভ কালারের ভিতরে। কালারটা যেরকম সুন্দর দেখতে ভালো লাগবে। এটা টোটাল আউটফিট এবং ফ্যাব্রিক্সের যে ম্যাটেরিয়ালসটা আছে এটা খুবই প্রিমিয়াম ক্যাটাগরি। ফ্যাব্রিক্সটা খুবই সফট, আপনি হ্যান্ডফিলটা নিলেই বুঝতে পারবেন। স্পান্ডেক্স পাবেন। ফ্যাব্রিক্সের যে অরিজিনাল যে হ্যান্ডটেকগুলো আছে, হ্যান্ডটেকগুলো দেখলে আপনি জাজ করতে পারবেন প্রোডাক্টের কোয়ালিটি কতটা হাই। এই কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে আপনি অনলি ওয়ান পিস পাবেন আমাদের কাছ থেকে। সাইজ পাবেন হচ্ছে মিডিয়াম সাইজ, যাদের বডি হচ্ছে থার্টি এইট তারা পারচেস করতে পারবেন। থার্টি এইট চেস্ট মেজারমেন্ট যাদের, তারা হচ্ছে এটা ট্রাই করতে পারেন। আর এটা দেখাবো এক্সপ্রেসের, এক্সপ্রেস ব্র্যান্ডে। এটা খুব সুন্দর একটা পোলো, মানে স্টাইলিশ একটা পোলো বলতে অ্যাকচুয়ালি যা বোঝায়। যারা প্রিমিয়াম পোলো চাচ্ছিলেন তারা হচ্ছে এটা ট্রাই করতে পারেন। এটার কালারও এটা জাস্ট ওয়াও। সামারে পরার জন্য আপনি লাইট কালারগুলো অবশ্যই বেছে নেওয়ার চেষ্টা করবেন, কারণ লাইট কালারগুলোতে হয় কি আপনার শরীরটা কমফোর্ট থাকে, টেম্পারেচার টেম্পারেচারটা হচ্ছে আপনার মানে একদম লো টেম্পারেচার থাকে, আপনি মুভমেন্ট করে কমফোর্ট পাবেন। তো যার কারণে এই কালার বা লাইট কালারের ভিতরে আপনি ট্রাই করতে পারেন। আরেকটা দেখাবো জ্যান্টের, এটার ভিতরে বেশ কয়েকটা কালার আছে। জ্যান্টের হচ্ছে পোলো টি শার্টগুলো আমি আলাদা একটা রিভিউ ভিডিও করবো এটার জন্য, সেটাতে দেখতে পারেন বেশ কয়েকটা কালার আছে। এই কালারটা খুব সুন্দর, এটা কালারে খুব সুন্দর একটা কন্ট্রাস্ট পাচ্ছেন। এটা মেবি দুইটা কালার আছে আমাদের কাছে, হোয়াইট এবং হচ্ছে স্কাই ব্লু, আর এটা মেবি নেভি ব্লু কালার থাকতে পারে। নরওয়ে ব্র্যান্ডের আরেকটা কালার দেখাবো নেভি ব্লু কালারের ভিতরে, এই কালারটা মাশাআল্লাহ ভালো সুন্দর একটা কালার। এছাড়া আরেকটা কালার দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে কাপ্পা ব্র্যান্ডের, ঠিক আছে। কাপ্পা ব্র্যান্ড যারা পছন্দ করেন তারা চাইলে এটা নিতে পারেন। কাপ্পা ব্র্যান্ডের ভিতরে দুইটা কালার মেবি আমাদের কাছে অ্যাভেলেবল আছে কাপ্পার। আর একটা কালার হচ্ছে আপনার ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা কাপ্পার। তো হিউজ পরিমাণ কিন্তু পোলো টি শার্টের ভেরিয়েশন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন যারা ভালো কোয়ালিটি পোলো টি শার্ট চাচ্ছেন। আচ্ছা, আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে অ্যাশ কালারটা। এটা হচ্ছে আপনার সাইজ পাবেন হচ্ছে মিডিয়াম সাইজ, যাদের বডি হচ্ছে থার্টি এইট তারা হচ্ছে এটা ট্রাই করতে পারেন। যেটা বললাম যে এটার ফ্যাব্রিকেশন এবং হচ্ছে প্রোডাক্টের যে কোয়ালিটি আপনি আপনাকে হচ্ছে মুগ্ধ করবে ইনশাল্লাহ। তো এটা হচ্ছে ট্রাই করতে পারেন। বা তো মোটামুটি আপনাদেরকে আজকে শর্ট একটা আপডেট দেওয়ার চেষ্টা করলাম। আমরা রেগুলার আপনাদেরকে টি শার্ট পোলো টি শার্টের একটা আপডেট দেওয়ার চেষ্টা করবো। যারা অনলাইনে পারচেস করতে আছেন আপনারা রেগুলার আমাদের ভিডিওগুলো দেখে যত দ্রুত সম্ভব আমাদের কাছ থেকে পারচেস করার চেষ্টা করবেন। এগুলো ঈদ এক্সক্লুসিভ কালেকশন। তো আমরা চেষ্টা করবো অনলাইনে যারা পারচেস করবেন তারা বিশ রোজার ভিতরে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করে নেওয়ার চেষ্টা করবেন। তো ভিডিওটা শেষ করবো। যারা রেগুলার আমাদের ভিডিও দেখে থাকেন আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা কষ্ট করে আমাদের ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করার চেষ্টা করবেন। যারা নতুন হয়ে যুক্ত হচ্ছেন চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, আপডেট পেতে চাইলে বেল বাটনে ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।